আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি ব্রয়লার মুরগির পাতলা ঝোল রান্না করে দেখাবো। এজন্য আমি একটি আস্ত ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। সুন্দর মতো পরিষ্কার করে কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপর আমি এই কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কয়েকটা তেজপাতা, এলাচ, ধনিয়া, এলাচ, দারচিনি, এগুলো একটু তেলে ভেজে নেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তারপর দিয়ে দেব আমি কেটে রেখেছিলাম ছোট ছোট একদম কুচি করে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। পেঁয়াজটা আমি ভাজার জন্য একটু সময় নিয়ে ভাজবো, সুন্দর মতো যাতে ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজার মাঝখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি অন্যান্য সকল মশলা দিয়ে দিব একে একে। ব্রয়লার মুরগি সবাইকে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ব্রয়লার মুরগি সবাই পছন্দ করে না, আবার এখন যা দাম সেজন্য এখন কেউ খেতেও পায় না। এখন অনেক দাম বেড়ে যাওয়ার জন্য ব্রয়লার মুরগি পাওয়া যায় না। আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব জিরা বাটা। সব একসাথে দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর সব একসাথে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আমি কষানোর জন্য একটু পরপর নেড়ে ছেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। পরিমাণ মতো আমি সব মশলা দিয়ে দিব। আমি মরিচের গুঁড়োটা একটু বেশি দিলাম, ব্রয়লার মুরগি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপর সামান্য পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। আর অন্যদিকে আমি ব্রয়লার মুরগিটি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম।
একটু কষানো হয়ে গেলে মনে হলো একটু তেলের পরিমাণ কম হয়েছে, তাই একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে আমার মশলাটা কষানো শেষ, এর জন্য আমি মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংস দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে চার পাঁচটার মতো আলু কেটে নিয়েছি। ছোট বাচ্চা আছে, আলু খেতে পছন্দ করে, তাই মুরগির মাংসে আলু দিতে হয়। সব তরকারিতেই কম বেশি আলু দিতে হয় বাচ্চাদের জন্য। মুরগির মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মুরগির মাংস কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে নেড়ে চেড়ে তারপর আমি ঝোল দিয়ে দেব। যেহেতু মুরগির মাংস এটা পাতলা ঝোল করা হবে, তাই ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার রান্নাটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। পর্যায়ে আমি আধা ঘন্টার মতো রান্না করে নেব। ঝোল দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, এখন খাওয়ার পালা। খুবই সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এভাবে রান্না করলে মাঝে মাঝে ভালোই লাগে। মুরগির ঝোল, পাতলা ঝোল খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।